আসসালামু আলাইকুম। তো Binance WEB three একটি অফার, এটা নিয়ে ভিডিও দেওয়ার প্রয়োজন নেই, তারপর ভিডিও দিচ্ছি যাতে করে অফারটি কেউ মিস না করেন। এই অফারটিতে টোটাল র্যান্ডমলি পঞ্চাশ হাজার মানুষকে দিবে, তিনশো কে রিওয়ার্ড রয়েছে, তিনশো কে ডলার। কেউ মিস করবেন না, প্রত্যেক এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। একদম ফ্রিতে আপনারা এটার ভিতরে কাজ করতে পারবেন এবং এখান থেকে রিওয়ার্ডটা পাবেন। অধিকাংশ মানুষই, কারণ পঞ্চাশ হাজার মানুষকে দিবে, সেহেতু বেশিরভাগ মানুষই এখান থেকে রিওয়ার্ডটি পাবেন। আর একদম ফ্রিতে, কোনো প্রকার ডলার মলারের প্রয়োজন নেই, প্রত্যেকে অংশগ্রহণ করে নেবেন যাতে করে অফারটি কেউ মিস না করেন। তার জন্যই কিন্তু মূলত ভিডিওটা মেক করে দেওয়া, যাতে প্রত্যেকে এখানে একটু গুরুত্ব সহকারে অংশগ্রহণটা করে নেন। এখানে অংশগ্রহণ করতে হলে আপনাদের মূলত একটা বিনান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবেই। যদি বিনান্স অ্যাকাউন্ট না থাকে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টে চলে আসবে। পোস্টে চলে আসলে এই লিঙ্কে ক্লিক করে বিনান্সের ভিতরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট কমপ্লিট করা হয়ে গেলে এখান থেকে জয়েন here রয়েছে, এখানেও ক্লিক করতে পারেন, অথবা আপনার যে বিনান্স অ্যাপ্লিকেশনটা রয়েছে, অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট যেখান থেকে রেজিস্টার করেন বা জয়েন করেন না কেন, আপনি আপনার অ্যাকাউন্টের ভিতরে প্রথমত লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টের ভিতরে লগ ইন করার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে যে ওয়েব থ্রি রয়েছে, ওয়েব থ্রিতে ক্লিক করবেন। পুরাতন ইউজার হলে সরাসরি তো ওয়েব থ্রির ভিতরে চলে আসবেন, আর যদি নতুন ইউজার হন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন, একটা কিউআর কোড দেবে, ওটা সুরক্ষিত করে সেভ করে রাখবেন। কারণ মাঝে মধ্যে ওয়েব থ্রির ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্ট রিকভারি করতে বলে, তো তখন ওই কিউআর কোড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি রিকভার করে দেবেন। এছাড়াও এখানে যে দেখুন, এখানে অনেকগুলো ইভেন্ট টিভেন্ট রয়েছে, এগুলোতে যে যেভাবে পারেন অংশগ্রহণ করে দেবেন। এদের টোটাল ছয়টা উইক চলবে। ফার্স্ট উইকে কীভাবে অংশগ্রহণ করবেন সেটা দেখিয়ে দিয়েছি। এখানে এখন উইক টু চলতে আছে, সবাই পেলে ভিডিও দিয়ে দেবো, তা নাহলে আপনার নিজের এখানে জয়েন করে নেবেন যদি পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এখন আসুন, এখন যে ইভেন্টটা শেয়ার করবে একদম ফ্রিতে, ওইটা কীভাবে অংশগ্রহণ করবেন। এখান থেকে আপনারা যেটা করবেন, সরাসরি ধরে নিচ্ছি সবাই ওয়েব থ্রির ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে এই যে ট্যাব অপশন রয়েছে, এটার ভিতরে আসবেন। আমি কিন্তু গতকালকেও, গতকালকে বলতে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে আপনাদের মাঝে বিনান্স ওয়েব থ্রির একটা ভালো একটা পেমেন্টের পেমেন্ট প্রুফ শেয়ার করছিলাম। তো যাই হোক, ওটা নিয়ে কথা না বলি, ডিসকভারে ক্লিক করার পর এখানে যে প্রথম যে ব্যানারটি রয়েছে, এই ব্যানারের ভিতরে আসবেন। এই ব্যানারের উপর ক্লিক করে দেবেন। এখানে একটা ডেইলি ট্যাক্স রয়েছে, যেটা আপনাকে তিন দিন কমপ্লিট করতে হবে। তাই ভিডিওটি দেখার সাথে সাথে এখানে কাজ শুরু করে দেবেন। এখান থেকে জয়েন ক্যাম্পিং এটা একটা ক্লিক করবেন। ক্লিক করলে এগুলো এরকম হয়ে যাবে। এরকম হয়ে গেলে এখানে আপনারা টুইটার ফলো করবেন, নিজে ফলো করবেন, রিপোস্ট করবেন এবং ডেলি চেকিং করতে হবে। তো এখান থেকে কমপ্লিট এটা ক্লিক করবেন, কমপ্লিট নাওয়ে ক্লিক করবেন। কমপ্লিট নাওয়ে ক্লিক করলে টুইটার ভিতরে চলে আসবে। টুইটার ভিতরে চলে আসলে ফলোর উপর ক্লিক করে ফলো করে দেবেন। আবার এখানে আসবেন, অফারের পেজে আসবেন। আবার তো অফারের পেজে আসার পর এখান থেকে অফারের ব্যানারটা ক্লিক করে ঢুকতে হবে। আবার কমপ্লিটে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটা ভেরিফাইড হয়ে যাবে। হয়তো আমি অন্য অ্যাকাউন্ট দিয়ে করছি, আর আপনার অ্যাকাউন্ট যদি এখানে লগ ইন করা না থাকে, এখানে কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্টটি লগ ইন করতে বলবে। আপনি আপনার টুইটার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেবেন। আমি আমার টুইটারটা একটু চেঞ্জ করে দিই, আমার অন্য একটা টুইটার ওখানে লগ ইন করা, এই যে এই টুইটারটা। তো এখন আমি এখান থেকে যদি ফলো করে ভেরিফাইতে ক্লিক করে দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের সামনে লাইভই করবো, কোনো সমস্যা নেই, ভিডিওটা স্কিপ করবেন না। এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করলাম, আবার কমপ্লিটে ক্লিক করবেন। দেখুন এখন যদি আমি এখান থেকে ফলো করি, ফলো করে এখানে আসি, তো বারবার এবার ব্যানারে ক্লিক করে যেতে হচ্ছে। তো এখানে আসার পর আবার কমপ্লিটে ক্লিক করে আবার যদি ভেরিফাইতে ক্লিক করি, দেখুন এটা কিন্তু ভেরিফাই। ওকে, ঠিক একই সিস্টেমে এইটাও ফলো করবেন, ওরকম ভেরিফাই করবেন, এটা ক্লিক করে রিপোস্ট করবেন, ওইরকম ভেরিফাই করবেন। এই যে ডেলি ট্যাক্স, এইটা আপনাকে করতে হবে, তিন দিন চেকিং করতে হবে। কমপ্লিটে ক্লিক করবেন, আবার কমপ্লিটে ক্লিক করবেন, একদম ফ্রি। এখানে আপনার কোনো ডলার মলারের কোনো প্রয়োজন নেই, একদম ফ্রিতে এখানে কাজ করতে পারবেন। কানেক্টে ক্লিক করে এখানে আপনি আপনার ওয়ালেটটি খুব ইজিলি কানেক্ট করে দেবেন। সাইন ইনে ক্লিক করবেন, এখানে পাসওয়ার্ড বা ফিঙ্গার যেটাই থাক দিয়ে দেবেন। আমার ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে। এখান থেকে এই যে চেকিং, চেকিং এটা ক্লিক করবেন, দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। চেকিং ক্লিক করবেন, চেকিং কমপ্লিট। এরকম করে আপনাকে তিন দিন চেকিং করতে হবে। যখন আপনার এখান থেকে তিন দিন চেকিং করা হয়ে যাবে, তারপর এখানে আপনি যেটা করবেন কমপ্লিটে ক্লিক করে ভেরিফাই ট্যাক্সে ক্লিক করবেন, দেখবেন এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনাকে প্রত্যেকটা কমপ্লিট করতে হবে। এখানে যদি একটা বাদ যায় তাহলে কিন্তু আপনি এটার জন্য এলিজিবল হবেন না। এখানে টোটাল পঞ্চাশ হাজার মানুষকে দিবে, আবারও বলতেছি, তার জন্য আপনাকে কিন্তু এই চাইল্ড ট্যাক্স সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আমার অলরেডি একটা হয়ে গেছে, আর দুইটাও করে নিবে। এখন এই দেখুন কমপ্লিট, আবার কমপ্লিট, এই পোস্ট আসবে, পোস্ট আসলে এখানটা লাইক করবো, এখান থেকে রিটুইট করবো, এটা হয়ে গেল। তো এই যে দেখুন এখন যদি এখানে এসে আমি ভেরিফাইতে ক্লিক করি, এটাও ভেরিফাই, এই যে ভেরিফাই হয়ে গেছে। আর ফলো এটা তো উপরটা যেভাবে করছে ওইভাবে। আর এই যে যখন আপনার তিন দিন চেকিং হয়ে যাবে, কমপ্লিট এসে ভেরিফাইতে ক্লিক করবেন, এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তা আশা করি ক্লিয়ার। এটা কিন্তু আমার কোনো কঠিন কাজ না, ভিডিও না দিলেও চলতো, তারপরে ভিডিওটা মেক করে দিলাম যাতে করে কেউ অফারটি মিস না করেন। এখানে আরও অনেক ইভেন্ট টিভেন্ট রয়েছে, সবগুলো তো ভিডিও দেওয়া সম্ভব না, যেগুলোর আমি সময় পাই ওগুলো কিন্তু ভিডিও দিয়ে দিই। এছাড়া অনেক টেস্টের অফার আছে যেগুলো আমার টেলিগ্রাম যে চ্যানেলটি রয়েছে চ্যানেলের ভিতরে শেয়ার করা আছে, অনেক হোয়াইট লিস্ট ময়েস্ট লিস্ট, এই যে যেমন একটা হোয়াইট লিস্ট রয়েছে, তারপর এখানে আরও অনেক অফার টফার রয়েছে। তারপরে এই দেখুন আজকে কিন্তু আরও একটা পেমেন্ট করছে, আজকে বলতে পেমেন্টটা ছাব্বিশ তারিখ করছে হিপ্পো, তো এটা আমি পাইনি, অনেকেই পেয়েছেন দু হাজার করে। এখানে সবাই আঠারো ডলারের উপর প্রফিট হয়েছে। এখানে পাঁচ হাজার ইউজারকে দেওয়ার কথা বলছিল, এই যেখানে কিন্তু আমি যখন ভিডিওটা আপনাদের মাঝে দিয়েছিলাম এই ভিডিওতে কিন্তু বলছিলাম এখানে টোটাল কত কি রিওয়ার্ড দেবে, যে ফাইভ কে উইনারকে দেবে। তো যাই হোক, যারা পেয়েছেন ভালো, যারা পাননি তারা পরবর্তীর জন্য ট্রাই করবেন। তো আশা করি বুঝতে পারছেন। এখন যে অফারটি শেয়ার করলাম, যে ইভেন্টটি শেয়ার করলাম, এই যে এই ইভেন্টটি, এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত বিষয়বস্তু এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণে ইনকাম করতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।